Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ইউজি এবং বিডিপি কোর্সে পাঠরত, এই মুহূর্তে কিন্তু তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের অফিসিয়ালি নোটিফিকেশান ইউনিভার্সিটি থেকে পাবলিশ করা হলো, যেখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। এখানে কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ইউজিতে অ্যাডমিশন নিয়েছিলে গত বছর অর্থাৎ 2024 সেশনে, এবং যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পুরনো সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে পড়ছো, প্রত্যেকেরই জন্য কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। এখানে দেখো প্রথমেই বলা হয়েছে যে system of online submission of assignment through MCQ method has already been introduced, অর্থাৎ তোমাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে হবে, সেটা কিন্তু আগে থেকেই বলে দেওয়া হয়েছে। এবং এর পাশাপাশি দেখো এখানে বলা হয়েছে this year also the same system will be followed, অর্থাৎ এই বছরেও কিন্তু একই রকম পদ্ধতি অবলম্বন করা হবে। এবং এখানে কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিভাবে হবে সমস্ত কিছুটাই বলে দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু কীভাবে সাবমিট করতে হবে অনলাইন সিস্টেমের মাধ্যমে, ওটিপি সমস্ত কিছু এখানে ডিটেলসে বলে দেওয়া হবে। আমরা এখানে যাচ্ছি না। এখানে আমরা স্ক্রল করলে একটু নিচের দিকে গেলে যেটা বুঝতে পারবো সেটা হচ্ছে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোর্স ফিস কত নির্ধারণ করা হয়েছে। এটা কিন্তু দেখো একটা চার্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এক্সামিনেশন ফিস ইউজি এবং বিডিপিদের ক্ষেত্রে কত টাকা পড়বে। এখানে কিন্তু থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোই কিন্তু আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখো প্রথমে হচ্ছে ফুল মার্কসের উল্লেখ করা হয়েছে, সেখানে কিন্তু ইউজি এবং বিডিপি প্রত্যেকেরই কিন্তু একটা মার্কস এখানে উল্লেখ করা হয়েছে 50 বা 100। যাদের 50 নম্বরের বিডিপি বা 100 নম্বরের পরীক্ষা হবে তাদের কিন্তু টার্ম এন্ড এক্সামিনেশন ফিস হচ্ছে 75 টাকা বা 55 টাকা। এবং যারা ইউজি ক্যান্ডিডেট আছে তোমাদের কিন্তু থিওরি পেপারে উল্লেখ করা নেই, কারণ সবারই কিন্তু একই। এবং যাদের থিওরি হচ্ছে 60 বা 70 নম্বরের পরীক্ষা হবে তাদের কিন্তু 75 টাকা করে পড়বে। এরপরে হচ্ছে প্র্যাকটিক্যাল যাদের পেপার আছে তাদের কিন্তু 50, 100 বা 70 নম্বরের কিন্তু সিস্টেম এখানে সব কিছু উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং এখানে দেখো অ্যাসাইনমেন্টের ফিসের ক্ষেত্রে ইউজি এবং বিডিপি প্রত্যেকেরই কিন্তু 20 টাকা এবং 30 টাকা পার পেপার কিন্তু থিওরি পেপারের ক্ষেত্রে পড়বে। প্র্যাকটিক্যালের ক্ষেত্রে যেহেতু অ্যাসাইনমেন্ট হবে না সেই জন্য কিন্তু কোনো রকম চার্জ দিতে হবে না। এরপরে দেখো হচ্ছে এক্সামিনেশন সেন্টার ফিসে যা কিন্তু 100 টাকা হচ্ছে পার এক্সামিন, অর্থাৎ প্রত্যেক ক্যান্ডিডেটের ক্ষেত্রে 100 টাকা দিতে হবে। এবং আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো সেটা হচ্ছে এই যে ফিস স্ট্রাকচারটা, এটা নিয়ে আমরা একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো যে কোন কোর্সের এক্স্যাক্ট কত টাকা ফিস পড়বে, তাহলে তোমরা আরও ডিটেলসে বুঝতে পারবে। এরপরে হচ্ছে কবে তোমাদের এক্সামিনেশন ফর্ম সাবমিশন শুরু হবে সেটাও কিন্তু এখানে ডেট উল্লেখ করে দেওয়া হয়েছে। দেখো 9/9/2025, অর্থাৎ সেপ্টেম্বরের 9 তারিখ থেকে তোমাদের কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং এটা চলবে হচ্ছে 15/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত। মাত্র কিন্তু এক সপ্তাহ তোমাদের হাতে সময় থাকবে। এক সপ্তাহের মধ্যে প্রত্যেকেরই exam form fill up complete করতে হবে, না হলে কিন্তু তোমরা অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষাই দিতে পারবে না। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। অবশ্যই এই নিয়ে আমরা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো এবং কবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ হবে, কীভাবে করতে হবে, স্টেপ বাই স্টেপ প্রসেস অবশ্যই আমরা দেখিয়ে দেবো। এবং যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্পূর্ণ গাইড বা ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস নিতে চাও অবশ্যই তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। তো এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আপডেটগুলো সবার আগে পেতে।